আম্মু নাই এদিকে, আম্মু নাই। হিলাইলি কর, হিলাইলি কর। এই এই এই, এই, এই। And শুক্রবার আমরা যাচ্ছি নামাজ পড়তে। এন্ড দেখো এলাকার অবস্থা কি অবস্থা, এদিকে রাস্তার অবস্থা দেখছো, এদিকে রাস্তা দেখো তোমরা, এদিকে আমরা তো দেখতেছি ছোট একটা খাল, আর এদিকে রাস্তায় যে পানি উঠছে, এখন হঠাৎ করে আমাদের রিক্সা একটা গর্তে পড়ে গেছে। এখন আমরা নামতেও পারতেছি না, এন্ড মামা রিক্সা উঠাইতেও পারতেছে না। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my daily life vlog. And guys আজকে হচ্ছে শুক্রবার, এন্ড শুক্রবার আমরা যাচ্ছি নামাজ পড়তে। এন্ড দেখো এলাকার অবস্থা কি অবস্থা, এদিকে রাস্তার অবস্থা দেখছো, এদিকে রাস্তা দেখো তোমরা, এদিকে আমরা তো দেখতেছি ছোট একটা খাল, আর আমরা এই খালের মধ্য দিয়ে যাইতেছি নামাজ পড়তে। তো দেখি কতক্ষণ সময় লাগে আমাদের যাইতে, let's go. Guys এই রাস্তার কিন্তু দুই পাশে আছে ফুটপাত, কিন্তু দেখো এত পানি উঠছে যে ফুটপাত দেখা যেতেছে না। এন্ড এদিকে মুসল্লিরা বেরোতে পারতেছে না, আর এদিকে হোন্ডার ইঞ্জিন বন্ধ হয়ে যেতেছে, এত বেশি পানি উঠছে। এন্ড এই পানি কিন্তু এক দুই দিনের না, এই পানি উঠছে আজকে সকালবেলা, আজকে ভোরবেলা অনেক বৃষ্টি হয়েছে, এন্ড ওই বৃষ্টির কারণে এত পানি উঠছে। জাস্ট দেখো এই রাস্তাগুলা, এদিকে তো সাঁতার কাটা যাবো না বেল।
এই ভাই
না নাবিল ফালাই দিমু তারে, ধাক্কা দিমু একটা। গাইস এমনি নামাজের দেরি হইতেছে, আর এদিকে রাস্তায় যে পানি উঠছে, এখন হঠাৎ করে আমাদের রিক্সা একটা গর্তে পড়ে গেছে। এখন আমরা নামতেও পারতেছি না, এন্ড মামা রিক্সা উঠাইতেও পারতেছে না। তো মানে খুবই বাজে একটা অবস্থা হয়ে গেছে। নাবিল তুই নাইমা যা পানিতে, পানিতে নাইমা যা।
ভাই আমার পায়জামা নষ্ট হয়ে যাইবে।
আর এই যে দেখো ঘোড়া গাড়ি, এই বেটা ছিটা দিস না। ও হো, ঘোড়া গাড়ির তো নদীতেও চলে। গাইস এখন অবস্থা মনে হয়ে গেছে যে আমরা নামতেও পারতেছি না, আর এদিকে মামা রিক্সা উঠাইতেও পারতেছে না। তো কি করা যায়? নাবিল নাম না, নাবিল নাম
আমি আর আমি পায়জামা নষ্ট হয়ে যায়।
কেমনে কি হইব?
অন্য একটা খালি রিক্সা পাইলে।
আরেকটা আরেকটা রিক্সা দরকার আমাদের, ওই রিক্সার ভর কইরা তারপর আমাদের রিক্সাটা উঠাইতে হবে।
খালি এদিকে আসবে না তো, খালি এদিকে আসবে না, সব খেপনে আসবে।
জাস্ট দেখো এদিকে কত পানি উঠছে, এন্ড আমাদের রিক্সাটা বাঁকা হয়েছে, এই সাইডে এলো আমাদের রিক্সাটা আটকে গেছে।
একটা মামা হেল্প করছে, thank you মামা।
অবশ্যই, আরে ধন্যবাদ ভাই।
আসলে মামা না বাঁচাইলে এদিকে যে আরো কতক্ষণ থাকতে হইতো, এদিকে তো যেই যার যার মতন চলে যাইতেছে। মামা আপনি মাঝখান দিয়ে যান, আবার নতুন গাড়ায় ফালাই দিবেন। আপনি মাঝখান দিয়ে যান। Speed boat. Alright guys, so জুম্মার নামাজের পরে বাসা খাওয়া দাওয়া করে এখন আমরা বের হবো একটু ঘোরাঘুরি করতে, because প্রত্যেক শুক্রবার আমরা একটু গাড়িতে ঘোরাঘুরি করি। এন্ড আজকে ওয়েদারটা অনেক বেশি রেইনি, এমন লাগতেছে যে আবার বৃষ্টি হবে। এন্ড যদি বৃষ্টি হয় তাহলে যদি আবার সেরকম বন্যা হয় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। এন্ড আমরা জুম্মার নামাজ এক মিনিটের জন্য পেয়ে গেছি, নাহলে আমরা পাইতাম না। তো এখন দেখি কোথায় যাওয়া যায়, let's go and let's see. এদিকে আছে শিহাব ভাইয়া, উপরে পাপা, এন্ড এদিকে আমাদের হাসমত ভাই। How are you Hasmat ভাই?
এখন মানুষ দেখে তো ব্লগটা, আগের মানুষরা চিনেছে, এখন বইলা লাভ আছে?
Viral viral. Alright guys, so right now আমরা আসছি তিনশো ফিটে, এন্ড তিনশো ফিটে এদিকে আসছি আমরা। এন্ড তিনশো ফিট আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। এন্ড তিনশো ফিটে যে রোডগুলো করছে দেখার মতন রোড করছে। এন্ড আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা। তো এখন আমরা যেহেতু তিনশো ফিটে আসছি তাহলে তিনশো ফিটে একটু ঘোরাঘুরি করবো এন্ড তোমাদের একটা সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করবো। তো এদিকে দেখো পার্কের মতন কিছু একটা করছে। এন্ড আমরা এই সাইডে আসছি কেন? আমরা এই সাইডে আসছি চাপড়ি খাইতে। তোমরা অনেকেই চিনো, অনেকেই চিনো না, বাট আমরা এদিকে আসছি চাপড়ি খাইতে, সেটা তোমরা একটু পরে দেখতে পারবা। তো চল এখন এদিকে যাই এন্ড এদিকে কিছু সিনেম্যাটিক দেখো, let's go. Guys এদিকে মানুষের ক্রাউড অনেক বেশি এন্ড এটা একটা বাচ্চাদের শিশু পার্ক এন্ড এদিকে ক্রাউড অনেক বেশি। তো তোমরা সিনেম্যাটিক দেখো, because ব্যাকগ্রাউন্ডে যে গান চলতেছে আমি কপিরাইট খেয়ে যাবো। So let's go.
Alright guys, so right now আমরা এই রাইডে উঠবো। এই রাইডে আমি আর নাবিল উঠবো, শিহাব ভাইয়া উঠবে না, আমি আর নাবিল এই রাইডে উঠবো। তো দেখি এটা এক্সপিরিয়েন্সটা কেমন হয়, let's go. Alright guys, so right now আমরা আছি রাইডের মধ্যে এন্ড আমরা এখন টপে আছি। এন্ড এই রাইডে কোনো সেফটি নাই, এটা অনেক স্পিডে হয়, আল্লাহ জানে আমাদের অবস্থা কি হবে। এন্ড এরপর আমরা ওই নাগরদোলে উঠবো, নাগরদোলে না, ওটা হইতেছে নৌকা। এদিক থেকে তোমরা দেখতে পারবো না, বাট আমরা নৌকায় উঠবো। হ্যাঁ, নৌকায় ওঠার পরে নাবিলের রিয়াকশনটা আমরা দেখবো। তো দেখে এখন এই রাইডটা কেমন হয়। দেখো এটা হিলতেছে কিন্তু, আমি একটু তোমাদের দেখাই। সো গাইস, এদিকে নাবিল আছে এন্ড আমরা একটু পরে এই রাইডের পর আমরা উঠবো ওই নৌকার রাইডে। এন্ড এই নৌকার রাইডটা এই পর্যন্ত উঠে যায়, আমি ওর রিয়াকশনটা দেখতে চাই। এন্ড এই রাইডটা আগে শেষ করে আমরা এখন টপে আছি। এন্ড এই টপ থেকে ভিউ ভিউটা কিছুটা এইরকম। এন্ড দেখি এটা যখন স্টার্ট হবে তখন আমাদের অবস্থা কেমন হয়। Let's go and let's see.
না তে মানুষ আমার মাইয়া কইব।
তুই তো মাইয়া নাবিল, একটু ফেক রিঅ্যাকশন দে, ফেক রিঅ্যাকশন।
না ভাই মাইয়া কইব মানুষ।
তুই তো মাইয়াই,
দপ মিয়া। দেখছো পিছে পিছে মাইয়া রাও চিল্লায় না।
তো তুই চিল্লা।
তুমি চিল্লাও, আমি ভিডিও করে দিই। দৌড় মিয়া যা ভাবছিলাম ওইটা না।
এত স্পিড ছিল না, মনে করছে যে বাচ্চা করা, এটা এখন স্পিড বাইরে গেছে। ভাই সেটা স্পিড অনেক বেশি, আমরা যতটুকু ভাবছিলাম ওর থেকেও বেশি। ও মা, ও মা গো, নাবিল।
গড
গাইস দেখো নাবিল আজকে দাঁত মাজে নাই, ব্রাশ করে নাই নাবিল আজকে,
করছি গাইস, দেখছো ভাই
নাবিল আজকে ব্রাশ করে নাই
করছি না।
বন্ধ। গাইস চলো এখন যেহেতু এটা ঘোরাঘুরি চলতেছে, তো তোমাদের একটু সিনেম্যাটিক ফুটেজ দিয়ে দেই। আমাদের এই জায়গা সিনেম্যাটিক দেবো না, এনভায়রনমেন্টের একটা সিনেম্যাটিক দিয়ে দিই। Let's go.
আমার পাছা উঠে গেছে ভাই।
নাবিল আমারে বাচ্চা, নাবিল আমারে বাচ্চা, নাবিল বাচ্চা, আমি সিটের থেকে উঠে যাইতেছি। মরবি না, মরবি না। এই এই যে আমি সিট থেকে উঠে যাইতেছি। আল্লাহ ভাই, সিটের থেকে উঠে যাইতেছি আমি। ও মা, উঠে যাইতেছি, কোনো সেফটি নাই গাইস, তোমরা এটার মধ্যে উঠো না, কোনো সেফটি নাই, উল্টা তোমাদের শরীর খারাপ হবে।
আমিও তো মিয়া আমি বমি করে দিব।
এই করিস না বমি।
ও ভাই আরো লম্বা হইতাছে দেখি এখন যদি।
তো লম্বা দেবে
ও
আন্দোলন উল্টো উল্টো না যাবার।
গাইস, আমাদের রাইডটা শেষ হয়েছে এন্ড এই রাইডটা এত ভয়ানক ছিল আমরা কল্পনা করতে পারি নাই। তোর কেমন লাগছে?
গাইস আমারে মার্ডার করতে চাইছে ওই, আমার গলায় টিপ দিয়ে দিছে পুরা।
হ্যাঁ, আমি ওর একটু গাইস, আমি যদি ওর গলার কলারটা যদি না ধরতাম আমি মনে উল্টে পড়ে যেতাম, এত স্পিড ছিল। তো আমরা তো এক্সপিরিয়েন্স করছি এটা। তো এখন আমরা ভাবতেছি কি যে আমরা স্নেহারে নিয়ে আসবো এদিকে, কারণ স্নেহা তো জানেন এটা কত ভয়ানক রাইড। ওরে আমরা বলবো কি অনেক ইজি, অনেক ইজি, কিছুই না কিছুই না, কিন্তু এটা বলে ওরা নিয়ে আসবো, তারপর রিয়াকশনটা দেখবো। সো এদিকে আছে স্নেহা, ওর এদিকে চাপড়ি খাইতেছে। তো চলো এখন স্নেহারে নিয়ে আসি আর দেখি ওর রিয়াকশন কেমন হয়। আগে আমরা খাওয়া দাওয়া করবো এন্ড খাওয়া দাওয়া করার পরে রাইডে উঠবো। তো এদিকে পাপা আছে, আম্মু আছে এন্ড ওরা এদিকে খাইতেছে। তো এখন আমরা খাবো, তো দেখি কি কি খাওয়া যায় এন্ড খাওয়াগুলো কিভাবে প্রিপেয়ার করে সেগুলো তোমাদের দেখা দিই। Let's go. So guys, আমাদের খাওয়ার কথা ছিল চাপড়ি, বাট আমরা খাইতেছি চিতই পিঠা এন্ড এটা খুব বেশি মজার। তো আমাদের খাওয়া হয়ে গেলে আমরা সে রাইডে যাব। তো কিপ ওয়াচিং এন্ড লাইক করে দিও ভিডিওটাকে। Alright guys, so finally আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমি আর স্নেহা যাইতেছি সেই রাইডে। এন্ড রাইডে কিন্তু উই যাইতেছে, উই যাইতেছে, নাবিল যাইতেছে, এদিকে নুবা যাইতেছে আর স্নেহা যাইতেছে। বাট আমাদের কন্টেন্টের মেন আকর্ষণ হইতেছে এই মানুষটা। মানে এখন দেখবো স্নেহার রিয়াকশনটা কিরকম হয়। Let's go.
তো গাইস আমাদের রাইডটা শুরু হইতেছে এন্ড এই যে আমাদের দুইজন রিঅ্যাকশন, তোরা দুইজন এখন রিঅ্যাকশন দিবে, ওদিকে ওরা আছে, ওদিকে এই দুইজন রিঅ্যাকশন দিবে, আর শিহাব ভাই তো আগেই উঠছে। তো সেন্টি রেডি?
এই সে বেদে হওয়ার সামনে বসে।
এই সেন্টি গাইস ওই কান্না দিছে, গাইস ওই কান্না করে দিছে, আল্লাহ গাইস ওই কান্না করে দিছে। আম্মু নাই এদিকে, আম্মু নাই। তো গাইস আমাদের রাইড শেষ হয়ে গেছে। তো তোর কেমন লাগলো? ওই যেমনি চিল্লাইছে, তো সবার কাছে রাইডটা ভালো লাগছে, এই কারণে আমরা আরেকবার উঠবো এই রাইডে। এন্ড দেখো এদিকে একটা পোকনা আছে, এই পাকনা একা একা উঠছে এত উপরে, ওর যে কি অবস্থা হবে গাইস। আহা গাইস ওর জন্য একটা লাইক করে দিও গাইস, ওর জন্য একটা লাইক করে দিও।
So guys, এটাই ছিল আজকের ভ্লগে। Thank you so much guys for watching this vlog. And আমি জানি এই ভ্লগটা একটু ছোট হয়েছে because এটা হচ্ছে daily life vlog. Challenge vlog হলে এটা বিশ মিনিটের বেশি হতো, বাট যেহেতু এটা ডেইলি লাইফ ভ্লগ এই কারণে এই ভ্লগটা ছিল আঠারো বা উনিশ মিনিটের। So thank you so much guys for watching this vlog. And guys, আমি কেন মোবাইল হাতে নিয়ে আউটরো দিতেছি, because আমি তোমাদের বলতে চাই যে কয়েকদিন ধরে আমার টিমমেটসরাও খেয়াল করতেছে যে অনেক হেট কমেন্টস আসতেছে, মানুষ অনেক রকমের কথা বলতেছে because আমি চ্যালেঞ্জ ভিডিও করতেছি এই কারণে। তো তোমরা সবাই হেট কমেন্টস দেখতেছো, বাট হেট কমেন্টসের মধ্যেও কিন্তু অনেকগুলো ভালো কমেন্টস আছে। যেমন প্রথম কমেন্টস করছে রাব্বি ওয়ান টু এ ভাইয়া, কমেন্টস করছে nice video, great dedication for Qurbani. তিনি আমার কোরবানি ব্লগে একটা খুবই ভালো কমেন্টস দিছে অ্যান্ড এটার কারণে আমি আরও বেশি মোটিভেট হয়েছি। তারপর আরেকজন কমেন্ট করছে মাশাল্লাহ মামা তোমাদের প্রতিটা গরু খুব সুন্দর হয়েছে। এটা আমার পরিচিত মানুষের ছিল, তো এটা আমরা ইগনোর করি কারণ পরিচিত মানুষরা কোনোদিনও হেট কথা বলবে না। তো আরেকজন কমেন্টস করেছে যে সেটা তোমরা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা স্ক্রিন থেকে পড়ে নিও। এন্ড যিনি রিপ্লাই দিয়েছে তাকে আমি অনেক বেশি thanks বলতে চাইতেছি, তাকে মন থেকে ভালোবাসা। তিনি যিনি আমার সাপোর্টার তার কমেন্টসটা একটু পড়ি। Why are you guys spreading hate, at least he is doing something productive and fun rather than sitting at home. তার কথাটা আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড এইরকমই আরও অনেকগুলো ভালো ভালো কমেন্টস ছিল যেগুলা আসলে আমাদের আরো অনুপ্রাণিত করে, ভালো ভালো ভিডিওস করে। অ্যান্ড আমরা কিন্তু ভিডিও করতেছি তোমাদের এন্টারটেইন করার জন্য। সো হ্যাঁ, তোমরা যদি এন্টারটেইন হও তাহলে ভালো কমেন্টস করবা, অ্যান্ড কাউকে হেট করা কোনোদিনও ঠিক না। অ্যান্ড তোমরা যদি হেট কমেন্টসই করো তাও তোমাদের thank you so much, because তোমরা কষ্ট করে সময় ওয়েস্ট করে আমার ভিডিওটা দেখতেছো অ্যান্ড আমার ভিডিওতে ক্লিক করার পরে সময় দিয়ে হেট কমেন্টস করতেছো। সো সেটার জন্য তোমাদের কষ্ট হইতেছে, তো তোমরা কষ্ট করে হেট কমেন্টস করো, সেটা দিয়ে আমার কিছু আসে যায় না। সো এটাই ছিল আজকের ব্লগে। Thank you so much for watching. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে। অ্যান্ড নেক্সট ব্লগের আগে চব্বিশশো সাবস্ক্রাইবার্স করে দাও, অ্যান্ড পঁচিশশো সাবস্ক্রাইবার্সে আরও ভালো ভিডিওস আসবে। অ্যান্ড গাইস, তিন হাজার সাবস্ক্রাইবারে একটা স্পেশাল ভূতের ভিডিও আসতেছে, যেটা আমরা আগে শ্যুট করে ফেলছি, বাট ওইটা এত বেশি হরর ছিল, ওটার মধ্যে আমাদের এত বেশি ভয় লাগছে অ্যান্ড যা যাই ছিল একদম রিয়েলিস্টিক ছিল। আমরা একটু ভৌতিক কিছু ঘটনার শিকার হই, এই কারণে আমি ভাবতেছি যে ওটা থ্রি কে স্পেশাল ব্লগ দেবো। ওটা শ্যুট হয়ে গেছে, এডিট হয়ে গেছে, বাট আমি ওটা থ্রি কে হওয়ার পরই দেবো। সো গাইস, তোমরা যদি ওই ব্লগটা দেখতে চাও তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড মেক থ্রি কে, তাহলে তোমরা সেই স্পেশাল ব্লগটা দেখতে পারবা। তত পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, peace out and bye bye.